আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বিএম বাইক ওয়ার্ল্ডে। আগামীকাল বৃহস্পতিবার দেখতে পারতেছি নতুন কিছু কালেকশন বাইক আছে, যেমন এই কোনা থেকেই দেখতে পাচ্ছি ফ্রেশ কন্ডিশনের সব নতুন গাড়ি, একবারে সুপার। তো আজকে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে আমরা নতুন ভাবে আর কি গাড়ির দামটা জানতে যাচ্ছি। আপনার এখানে এর আগেও একটা সেম কালারের গাড়ি দেখছিলাম, সেটা মনে হয় চলে গেছে।
জি হ্যাঁ, ওটা সেল হয়ে গেছে। আমরা আরেকটা গাড়ি নিয়ে আসছি, এটাও ওইটার মতো সুপার ফ্রেশ।
আচ্ছা, তাহলে আমরা ভাইয়া আজকে এই কর্নার থেকে শুরু করতেছি।
হ্যাঁ সুজুকি, হ্যাঁ
দেখতে পারতেছি আগে যতগুলো গাড়ি ছিল মোটামুটি আপনার সবগুলো চলে গেছে, এখন নিউ ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখতে পারতেছি রাখা।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কর্নার থেকে শুরু করতে যাচ্ছি, এটা SF double ডিক্সের। তো ভাই এটা ডিটেলস সম্বন্ধে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হলো সুজুকি জিক্সার SF double disc, 2018 model, 18-তে registration, smart card, কাগজ আপডেট। গাড়ির চাকা কন্ডিশন গুলা, ইঞ্জিন কন্ডিশন এবং কি বডির কন্ডিশন গুলা দেখেন। গাড়ি 100% সুপার ফ্রেশ গাড়ি, 100% সুপার ফ্রেশ। এই গাড়িটা আমাদের প্রাইস দেওয়া আছে 1,57,000। এই গাড়িটা ফাইনাল প্রাইস 1,52,000।
যাক ভাইয়া ভালোই আর কি। আমরা সেকেন্ড গাড়িতে যাচ্ছি, এখানে FZX।
সেকেন্ড গাড়ি হচ্ছে হ্যাঁ FZX। এটার কথা কি বলবো, এটা হলো সড়ক পথে বিমানের ছোঁয়া। এই গাড়িটা 9000 কিলো জেনুইন চলছে। এটার 5 বছরের ওয়ারেন্টি বই এবং কি সার্ভিস বই, গাড়ির কন্ডিশন, লুক সবকিছু মিলিয়ে নেবেন একেবারে নতুনের মতো। কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। এই গাড়িটা আমরা আগের ভিডিওতে দাম একটু বেশি দিছিলাম, এখন একটু কমায় দিছি। এই মাসে যদি গাড়িটা নেওয়া হয়, এই গাড়ি এই শুক্রবারের মধ্যে যদি কেউ আসে তাহলে এই গাড়ির প্রাইস পড়বে হচ্ছে 2,60,000 টাকা।
আচ্ছা ভাই, বৃহস্পতিবার আর শুক্রবারের মধ্যে আর কি আপনারা একটা ধামাকা অফার রাখতেছেন। আশা করি যারা দেখতেছেন তারা এসে অবশ্যই পারচেস করবেন ভাইয়া থেকে, ভাইয়া অবশ্যই কনসিডার করবে।
জি, এটা হচ্ছে ভার্সন 2, ইয়ামা ভার্সন 2।
নেক্সট,
এটা 18,500 জেনুইন চলা, প্রথম মালিকের গাড়ি, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। আর আমরা কোনো গাড়ি মিটার মড করি না, আর কোনো গাড়ি মডিফাই রাখি না। অরিজিনাল লুকের গাড়ি কিনি, অরিজিনাল ভাবে সেল করার চেষ্টা করি। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা আজকের প্রাইস 1,80,000 আছে। এই গাড়িটা আপনারা নিতে পারবেন 1,75,000 টাকা, 2022-এর মডেল,
যাক অবশ্যই আসবেন। এবং আমরা নেক্সট গাড়িতে চলে যাচ্ছি। এখানে জিক্সার মনোটন ভাই একবারে সুপার ফ্রেশ, মানে এক কথা বলা যায় নতুন।
একেবারে সুপার ফ্রেশ। 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, জেনুইন 12,000 কিলো চলছে। এই গাড়িটা যারা নতুন গাড়ি কিনবে তাদের জন্য। নাম্বার করা গাড়ি, 28 সিরিয়াল, এই গাড়িটা 100% সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,78,000 টাকা ফাইনাল।
এক কথায় বলা যায় এখন পর্যন্ত চাক্কাও নতুন, এক কথায় মানে সুপার ফ্রেশ কন্ডিশন, জেনুইন 12,000 kilo চলছে।
হ্যাঁ
ভাইয়া থেকে অবশ্যই পারচেস করার ট্রাই করবেন যারা যারা মনোটনের আর কি ফেভারিট প্রেমিক প্রেমিকা যারা আছেন এই গাড়ির উপরে। আমরা নেক্সট ভাইয়া দেখতে পারতেছি পালসার, ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, পালসার। আসলে আমাদের গাড়িগুলো একটু রেঞ্জ বেশি থাকে, কারণ আমরা প্রথম মালিকের গাড়ি কিনি, আর হচ্ছে গাড়িগুলো সুপার ফ্রেশ, কোনো ইঞ্জিন খোলা গাড়ি কিনি না। যেমন এই পালসার গাড়ি 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আপনি গাড়ির কন্ডিশনটা দেখেন, এই গাড়ি আপনারা কমেও পাবেন, কিন্তু এই গাড়িটার যে কন্ডিশনের উপরে প্রত্যেকটা গাড়ি আমাদের দাম বাড়ে। হ্যাঁ, এই গাড়িটা যদি আপনারা নিতে চান, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, এই গাড়িটা নিতে পারবেন 1,18,000 ফাইনাল।
যাক ভাই, আমরা পরবর্তীতে আস্তে আস্তে ছোট গাড়ির দিকে আগাচ্ছি। এখানে একটা ডিসকভার রাখা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জাতির ক্রাশ।
হ্যাঁ, এক কথায় ক্লাসিক মধ্যবিত্তদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাইলেজ তো খুব ভালো ভাই, গাড়ি ফ্রেশ কন্ডিশন। এটার যদি একটু ডিটেলসটা আমাকে বলতেন।
এটা হচ্ছে ডিসকভার 125। ডিসকভার 125 সহজে পাওয়া যায় না, এটা কন্ডিশন একেবারে ফ্রেশ, 2018 মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। ঠিক আছে, এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, 36 সিরিয়াল, এই গাড়িটা পড়বে 98,000 ফাইনাল।
আমরা একবারে শোরুমের ভিতরে লাস্ট একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, টিভিএস মেট্রো প্লাস।
জি,
সো এটাও আপনার ফ্রেশ কন্ডিশনে, ব্ল্যাক কালারের, এক কথায় বলা যায় সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। ভাই এটার একটু সম্বন্ধে যদি জানাতেন।
আমরা শুরুতেই বলছি আমরা কোনো সেকেন্ড মালিকের গাড়ি কিনি না, আর ফার্স্ট মালিকের গাড়ি কিনি একটাই কারণ, সুপার ফ্রেশ গাড়িগুলো পাওয়া যায়। কারণ প্রথম মালিক যারা আছেন এরা হলো শোরুম থেকে যখন ব্র্যান্ড নিউ গাড়িটা কিনে, সেই গাড়িগুলা খুব যত্ন সহকারে চালায়, যার কারণে আমরা প্রথম মালিকের গাড়িগুলো কিনি, আমরা গাড়িও ভালো পাই, কন্ডিশনও ভালো পাই। এই গাড়িটা হচ্ছে 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, কাগজ আপডেট। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা 90,000 টাকা হলে পারবে।
90 হলে টিভিএস এর দেখতে পাচ্ছেন মেট্রো প্লাস, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো আমরা আপাতত শোরুমের ভিতরে থাকা গাড়িগুলোর দাম জানলাম। ভাই নিচে একটা কার্বোরেটর দেখতে পাচ্ছি, এটার মডেল আর এটার প্রাইস সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, প্রথম মালিক। এই গাড়িটা Suzuki Gixxer naked version, super fresh condition, এক টাকারও কাজ নেই, শুধু তেল ভরবেন আর চালাবেন।
এক কথায় বলতে গেলে ভাইয়া এখানে যত্ন সহকারে এবং এক মালিকানাধীন গাড়িগুলো আনার ট্রাই করে এবং চেষ্টা করে বলতে তার রুলস এবং তার গাড়ির মূল পলিসি হলো এটা। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে খুঁজছেন তারা অবশ্যই বিএম বাইক ওয়ার্ল্ডে আসবেন।
এই গাড়িটার দিয়ে রেট বলা হয় নাই,
আশা করি আপনারা আপনাদের মন মতো ফ্রেশ কন্ডিশনের সুপার।
এই
আর এইখানে কার্বোরেটর ভাইয়ার রেটটা যদি একটু বলতেন।
গাড়ির রেট পড়বে
ভাই একটু যদি এটার প্রাইসটা আমাদেরকে আবার বলতেন।
2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক, মালিক আমাদের মিরপুরেই থাকেন। এই গাড়ি যদি আমাদের কাছ থেকে নিতে চান, সরি, 1,70,000 টাকা পড়বে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কালশী রোড, ঢাকা মিরপুর কালশী রোড। যদি আপনারা 10 নাম্বার দিয়ে আসেন তাহলে 11 নাম্বার মেট্রো স্টেশন, আর যদি কালশী দিয়ে ইসিবি চত্বর দিয়ে আসেন তাহলে কবরস্থান থেকে সোজা সোজা আসবেন, ফুলকলি মিষ্টির দোকান মোড়। এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনে গ্যারান্টি আছে। একটা গাড়িও যদি কেউ বলতে পারে যে ইঞ্জিনে কাজ আছে, আমরা আসা যাওয়ার টাকা রিটার্ন করে দিব।
ভাইয়া খুব ভালো একটা অফার দিছে, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার দেখে ভাইয়া সাপ্তাহিক একটা, প্রত্যেক সপ্তাহে একটা ধামাকা অফার রাখে। তো সবাই আসবেন এবং দেখবেন, চেষ্টা করবেন এসে দেখে ভালোভাবে নেওয়ার। আশা করি যারা দেখবেন এবং দেখার পরে আপনাদের কারো অপছন্দ হবে না। এবং ফ্রেশ কন্ডিশনে অবশ্যই ভাইয়া ফ্রেশ কন্ডিশনে গাড়ি আনে। তো যারা যারা এই গাড়ি নিতে যাচ্ছেন বিএম বাইক ওয়ার্ল্ডে আসবেন এবং কালশী রোড আপনার এই দিক থেকে, এই সাইড থেকে হলো যে আপনার কালশী রোড, যারা মিরপুর থেকে আসবে এবং ডাইন আপনার এই বরাবর যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন এটা উত্তরা থেকে আসলে আপনার এই যে মেইন রোডের পাশেই বিএম বাইক ওয়ার্ল্ড। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।
না না, এটা না, এই যে এনে।